চরমোনাই পীর দেখুন কিভাবে মিথ্যা জাল হাদিস তৈরি করে।
এই এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে এক হুব্বা জাহান্নাম। এক হুব্বা জাহান্নাম মানে দুনিয়া এবং আখিরাতের হিসাবে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম ভোগ করতে হবে।
টাটকা জাল হাদিস তৈরি করেছে, হাদিসের কোনো ভিত্তি নেই।
বানিয়ে বানিয়ে কথা কেন বলতেছেন? আমি যদি বিশ্বাস করি তো আমার তো ইমান আর হয়ে যাবো। বানাই বানিয়ে কথা বলতেছেন, আপনি তো মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, 100% পথভ্রষ্ট।
এর উত্তর হচ্ছে যে
এক ওয়াক্ত নামাজ কাজা করলে, এক ওয়াক্ত নামাজ না পড়লে তাহলে সেই ক্ষেত্রে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে পোড়াইতে হবে এক ওয়াক্ত নামাজ কাজার কারণে, ছাড়ার কারণে। এই কথা শুনছেন না আপনারা? তো এই বিষয়টি আসলে যেই বর্ণনাতে পাওয়া যায় সে বর্ণনাতে 80 হুকবার কথা বলা হয়েছে, 80 হুকবাকে যোগ বিয়োগ করে 2 কোটি 88 লক্ষ বছর বের করা হয়েছে। এটা ফাজাইলে আমালে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করে এরপরে বলেছেন এই মর্মে হাদিস বিভিন্ন বইতে লেখা আছে কিন্তু আমি কোথাও পাই নাই, এবং বিশুদ্ধ কথা হলো এটাই যে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে পড়বে এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে। এই মর্মে কোনো বিশুদ্ধ তো দূরের কথা, কোনো আপনার দুর্বল হাদিসও নয়, বরং এটি সম্পূর্ণ জাল, ভিত্তিহীন। কোনো হাদিসের কিতাবে এরকম কোনো কথা বলা হয় নাই। তবে এর মানে এই না যে তাহলে তো নামাজ না পড়লেও চলবে, ব্যাপারটা সেরকম না। নামাজ না পড়লে জাহান্নামে অবশ্যই যেতে হবে, তবে সংখ্যাটা কি হবে, এর বেশিও হতে পারে, এর কমও হতে পারে। আযাবের সংখ্যাটা এরকম ফিক্স যে সংখ্যা এখানে বলা আছে এরকমটি হাদিসে বর্ণিত হয় নাই, এর চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে। জাহান্নামে যাওয়ার মৌলিক একটা কারণ হলো নামাজ ত্যাগ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কোন জিনিসে নিয়ে এসেছে, কোন অপকর্মে জাহান্নামে এনে ছেড়েছে, তখন তারা বলবে প্রথমেই ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই, এই জন্য জাহান্নামে আসছি। এই জন্য নামাজ না পড়লে জাহান্নাম, এটা অবশ্যই কোরআন হাদিস থেকে, কোরআন থেকে বর্ণিত, কিন্তু তার মানে 2 কোটি 88 লক্ষ বছরের বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত নয়।
আপনি দেখবেন খুতবা দাঁড়ালে জাল কথা বলে, মানে কি এত জাল কথা বলছে। একজন মুরব্বী ফাজাইল আমলের মধ্যে আসছে, 39 পৃষ্ঠার হাদিস, 116 পৃষ্ঠা বাংলা ফাজাইলে নামাজ অংশের মধ্যে আসছে, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত কাজা করবে ওই ব্যক্তিকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। বলছি যে এই হাদিসটা যে পেশ করা হলো একজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে, আমি জহর পড়তে পারছিলাম না, আসরের টাইমে জহর পড়ে নিলাম, আমাকে তাও 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। 2 কোটি 88 লক্ষ বছর।
আমি সালাত পড়ে নিয়েছি। একজন ভ্যান চালক বলছে আমাকে যে আমি নামাজ পড়লাম, জহরও পড়লাম, আসরও পড়লাম, আসরের টাইমে বের হতে দেরি হয়েছে, মুয়াজ্জিন জিজ্ঞেস করছে তুমি এত সালাত পড়লে কেন? যে আমি জহর পড়তে পেরেছিলাম না, জহরটাও পড়লাম আসরটা পড়লাম, ভ্যান নিয়ে গেছিলাম এক জায়গাতে, সময় পাইনি। তখন বলছে, ও তুমি সালাত কাজা করলে তোমাকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। তখন ভ্যানওয়ালা বলছে, চাচা পড়লাম যে আমি সালাত। বলছে পড়লেও তোমাকে থাকতে হবে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে। ভ্যানওয়ালা হতবাক, মাথায় হাত দিয়ে বলছে, নামাজ না পড়াই ভালো ছিল, খামাকা কষ্ট করে কি লাভ। এটা কি হাদিস? কেন এই দাওয়াত চলে কি করে? আপনারা জানেন না কথা? 2 কোটি 80 হুব্বা জানেন না? এটা 80 হুব্বা জানেন না? মুখস্থ করলেন কোথায় থেকে? এই প্রচার করতে গিয়ে, তাবলীগ করতে গিয়ে এই ডাহা মিথ্যা কথা প্রচার করা হয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1598 নম্বর হাদিস, 1600 নম্বর হাদিস, সহিহ মুসলিম খুলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জোহর, আসর, মাগরিব, এশা 4 ওয়াক্ত সালাত পড়েছেন মাগরিবের পরে। তাহলে সাহাবী এবং আল্লাহর নবী কত বছর থাকবে জাহান্নামে? একটু চিন্তা আছে মাথায়? আল্লাহ রাসূল বলছেন এই হাদিসের পরে, দেখেন আল্লাহ বান্দার উপরে রহম করলেন, আল্লাহ কত দয়ালু, কত বড় রহমান। তিনি বলছেন, আল্লাহ রাসূল বলছেন, মান নামা আও নাসিয়া, যে ব্যক্তি ভুল করলো, যে ব্যক্তি ভুল করলো অথবা ঘুমিয়ে গেল, সালাত পড়তে পারেনি, ঘুম থেকে ফজর সালাত পড়তে পারেনি, 8টা বেজে গেছে, 10টা বেজে গেছে, আল্লাহ রাসূল বলছেন ভুলে গেছে কেউ সালাত, মান নামা আও নাসিয়া, ভুলে গেছে বা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আল্লাহ রাসূল বলছেন ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্নাহা কাফফারাতুহা, যখনই স্মরণ হবে, যখন ঘুম থেকে উঠবে তখনই যেন সালাতটা পড়ে নেয়, এটাই তার জন্য কাফফারা। আল্লাহু আকবার। এটা কোনো কাফফারা হলো বলেন? এটা কোনো জরিমানা হলো? আমি সালাতটা পড়ে নিলাম, আমি সালাতটা পড়ে নিলাম, আল্লাহ রাসূল বলছেন এটাই হলো কাফফারা। আল্লাহু আকবার, কি দয়ালু আল্লাহ। বান্দা ভুলে গেছিল, সালাতটা আবার পড়ে নিয়েছে। বান্দা ঘুমায় গেছিল, ঘুম থেকে উঠা মাত্রই পড়ে নিয়েছে। বান্দার প্রতি আল্লাহ কত দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বিধান দিয়ে দিলেন যে এটাই তার জন্য কাফফারা। আল্লাহু আকবার। আর বান্দা তৈরি করলো, বান্দা কত বদ দোয়া তৈরি করলো, এই বান্দাকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.